নমস্কার বন্ধুরা, তানমিতা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। এই মহাবিশ্বের সৃষ্টি, স্থিতি এবং লয়ের যিনি অধিপতি, যিনি সর্বশক্তিমান Mahadev, তার নামেই রয়েছে অসীম শক্তি। তার প্রতিটি নাম যেন এক একটি মন্ত্র, যা আমাদের মনের সমস্ত ভয়, শোক এবং বেদনা দূর করে। আজ আমরা সেই পরম করুণাময় মহাদেবেরই ১০৮টি পবিত্র নাম শ্রবণ করব। আসুন, এই দিব্য যাত্রায় আমরা সকলে ডুব দিই।
শুরুতেই আমরা পরম পুরুষ মহাদেবের চরণে নিবেদন করব আমাদের শ্রদ্ধা ও প্রণাম। নমস্তুভ্যं বিরূপাক্ষ নমস্তে দিব্যচক্ষুষে নমস্পিনাকহস্তায় বজ্রহস্তায় বৈ নমঃ। নমস্ত্রিশূলহস্তায় দণ্ডপাশাসিপানয়ে নমস্ত্রৈলোক্যনাথায় ভূতানাং পতয়ে নমঃ।
এবার আসুন মহাদেবের ধ্যান করি।
ধ্যায়েন্নিত্যং মহেশং রজতগিরিনিভং চারুচন্দ্রাবতংসং রত্নাকল্পোজ্জ্বলাঙ্গং পরশুমৃগবরাভীতিহস্তং প্রসন্নং পদ্মাসীনং সমন্তাৎ স্তুতমমরগণৈর্ব্যাঘ্রকৃত্তিং বসানং বিশ্বাদ্যং বিশ্ববীজং নিখিলভয়হরং পঞ্চবক্ত্রং ত্রিনেত্রং।
কৈলাস পর্বতের অনিন্দ্য সুন্দর শোভা, যেখানে বিরাজ করছেন দেব পঞ্চানন, তার বামে বসে আছেন দেবী হৈমবতী। তারা সৃষ্টির নানা রহস্য নিয়ে কথা বলছিলেন, যা শুনে দেবীর হৃদয় আনন্দে ভরে ওঠে। হঠাৎ একদিন গিরিজা মহেশ্বরকে বললেন, তিনি সুমেরু পর্বতের শিখরে যেতে চান। Mahadev খুশি হয়ে নন্দীকে আদেশ দিলেন বৃষকে সাজানোর জন্য। নন্দী প্রভুর আদেশ পেয়ে আনন্দে বৃষভকে সাজিয়ে আনল।
বৃষের পিঠে চড়ে Shiv ও শিবা সুমেরুর দিকে যাত্রা করলেন। নদ নদী আর নানা দেশ পার হয়ে তারা সুমেরু শিখরে পৌঁছলেন, যেখানে সিদ্ধ ঋষিগণ তাদের জন্য অপেক্ষা করছিলেন।
সকলে ধর্ম ও তত্ত্বকথা নিয়ে আলোচনা করছেন। এমন সময় সেখানে উপস্থিত হলেন নারদ ঋষি।
তার বীণাযন্ত্রের মধুর সুরে সকলে আনন্দিত হলেন। তিনি মহেশ্বরকে প্রণাম করে সভায় বসলেন। নানা আলোচনা শেষে ঋষিগণ এবং নারদ যখন মহাদেবের স্তব করতে লাগলেন, তখন Mahadev মৃদু হাসলেন। নারদ অবাক হয়ে এর কারণ জানতে চাইলেন। তখন Mahadev জানালেন, তিনি শতনামে যত তুষ্ট হন, অন্য কোনো স্তবে ততটা হন না। নারদ তখন সেই শতনাম শোনার জন্য অনুরোধ করলেন।
হাসিমুখে মহেশ্বর তখন শতনাম স্তোত্ররাজ বলতে লাগলেন। সকলে পরম আগ্রহে তা শুনতে শুরু করলেন। হাস্যমুখে মহেশ্বর কহেন তখন, শতনাম স্তোত্র রাজ করহ শ্রবণ। ব্রহ্মলোকে হয় মোর নাম ব্রহ্মেশ্বর, বিষ্ণু সখা নাম মম বৈকুণ্ঠ নগরে, হরিহর নাম খ্যাত গোলক নগরে, যমেশ্বর নাম মম সমনের পুরে, ইন্দ্রপুরে রাজ রাজ নাম ধরি আমি, চিন্তামণি বলি মোরে ডাকেন ইন্দ্রাণী, সুরগণ বলে মোরে অধম তারণ, কমলা ডাকেন বলি বৃষভ লাঞ্ছন, জ্যোতিগণ মাঝে আমি হই যোগেশ্বর, সিদ্ধগণ কহে মোরে জগৎ ঈশ্বর, লঙ্কাপতি দত্ত আমি জানিবে মহেশ, দরিদ্র ঘরেতে আমি জানিবে দীনেশ, সাগর রাখিলা মোর নাম শূলপাণি, প্রাণপতি নামে মোরে ডাকেন ভবানী, শৌনক রাখিলা মোরে বিশ্বপতি নাম, নীলকণ্ঠ নাম মম বসুগণধাম, ব্যাসদেব ডাকে মোরে জগদ্গুরু নামে, মৃত্যুঞ্জয় নাম মোর সাবিত্রী সদনে, কুরুক্ষেত্রে নাম মোর অর্জুন সারথি, কৃপানিধি নামে মোরে ডাকে সুরপতি, হিমালয় রাখে নাম বাঞ্ছা কল্পতরু, কৈলাস রাখিল মোর নাম বিশ্বগুরু, চন্দ্রচূড়ামণি নাম শশাঙ্কা ভবনে, অষ্টমূর্তিধর নাম মরীচি সদনে, অঙ্গিরা রাখিল নাম কলুষ নাশন, সনন্দ রাখিল নাম মনবিমোহন, জলেশ্বর নাম মোর লবণ সাগরে, যোগেশ্বর নাম খ্যাত অত্রির গোচরে, অরুন্ধতী রাখে নাম ভুবন পাবন, গার্গী দেবী ডাকে বলি জগৎ মোহন, কালো ভয়হর নাম মোর কালের ভবনে, মৃত্যুঞ্জয় নাম মোহন মৃত্যুর সদনে, নক্ষত্র লোকেতে আমি নক্ষত্র জীবন, জ্ঞানযোগী মম নাম গুরুর সদনে, সনাতন রাখে নাম হৃদয় বিহারী, মহামায়ার পাশে আমি মহামায়াধারী, শ্মশান নিবাসী নাম জানিবে শ্মশানে, যজ্ঞধ্বংসী নাম মোর দক্ষে ভবনে, সতীপতি নাম মোর প্রসূতি গোচরে, রুদ্রগণ রাখে নাম ব্রহ্মপরাত্তর, ভক্তবাঞ্ছা কল্পতরু রামদত্ত নাম, প্রহ্লাদ রাখিল নাম সর্বগুণধাম, ভৃগুরাম রাখিল নাম দর্পখর্বকারী, জানকী রাখিল নাম গোবর্ধনধারী। দিকপাল সকলে ডাকে দিকপতি নামেতে, রাজা ঋষর আমি রাজার গৃহেতে। বেতাল রাখিল নাম সর্বসিদ্ধিদাতা, তাল মম রাখে নাম অখিলের ধাতা। ত্রিপুরারি নাম মোর ত্রিপুর ভবনে, ভৃঙ্গি মোরে ডাকে সদা দয়াময় নামে। তীর্থগণ ডাকে মোরে তীর্থরাজ বলি, রতিদেবী রাখে নাম কেলি কুতুহলী। ধ্রুবলোকে মোর নাম করুণা সাগর, মেঘলোকে মম নাম নবজলধর। গণেশ রাখিল নাম গণ অধিপতি, বিরূপাক্ষ নামে মোরে ডাকেন রেবতী। কপুরদিননিতে ডাকে জনক রাজন, ধনুর্ধারী নামে মোরে ডাকে রুদ্রগণ। যোগিনীগণেরা ডাকে ভূতনাথ নামে, আশুতোষ নাম মোর ভক্তের সদনে। সিদ্ধগণ কহে মোরে ত্রিগুণতীত, জরতকারু কহে মোরে সর্বহৃদিস্থিত। উমাপতি নামে মোরে ডাকে ধন্বন্তরী, জামদগ্নি ডাকে মোরে গুড়াকেশ বলি। দধিচি ডাকেন মোরে নাম সিদ্ধেশ্বর, বিশ্বামিত্র কহে মোরে নাম সর্বেশ্বর। দন্তপানি ডাকে মোরে সর্বানন্দ নামে, বীরভদ্র নাম মোর কাশ্যপ সদনে। উদ্দালক ঋষি কহে বিপত্তি ভঞ্জন, সোমনাথ বলি ডাকে উত্তঙ্ক সুজন। গরুড় রাখিলা মোর নাম খগেশ্বর, গালব রাখিলা নাম সর্বসিদ্ধিকর। যুধিষ্ঠির রাখে নাম ধরম সহায়, ভীমের প্রদত্ত নাম মোর ভীমকায়। নকুল রাখিল নাম নকুল ঈশ্বর, সহদেব রাখে নাম ভীমবজ্রধর। শম্ভুনাথ বলি ডাকে গন্ধর্বের গণ, একলিঙ্গ কহে বালখিল্য মুনিগণ। রোগহারী নাম রাখে দেবী সত্যবতী, পবন রাখে মোর নাম সদাগতি। জৈমিনী আমার নাম রাখে ভদ্রেশ্বর, দুর্বাসা রাখিলা নাম বক্রেশ্বর। চাঁদ বেনে ডাকে মোরে হয়গ্রীব নামে, মহারুদ্র মোর নাম দধিচি সদনে। মোর বৃষ ডাকে মোরে নাম ঘণ্টেশ্বর, বানেশ্বর রাখে বান নৃপবর। দুয়ারকাবাসীরা বলে দুয়ারকাধিপতি, কৃত্তিবাস রাখে নাম কীর্তির অধিপতি। পুষ্পদন্ত রাখে নাম রজত ভূধর, জাবালি রাখিল নাম ব্যাঘ্রচর্মাম্বর। তারাগণ ডাকে মোরে উগ্রকণ্ঠ বলি, তুণ্ঢি ঋষি মোর নাম রাখে অস্থিমালী। নাগেশ্বর বলি ডাকে নাগগণ, অনন্ত বলেন মোরে অনন্ত পাবন। কূর্মদেব রাখে নাম কূর্ম আধিপতি, সাধ্যগণ রাখে নাম সকল বিভূতি।
পুলহ রাখিল নাম সর্বমূর্তিধর, দিক গজগণেরা বলে দিকপতীশ্বর, সপ্তর্ষিগণেরা বলে সপ্তর্ষিরাজন, তিথীশ্বর নামে ডাকে যত তিথিগণ। পর্বগণ সবে মোরে কহে পর্বপতি, সংক্রান্তিগণের কাছে আমি রত্ননিধি। সুমের ঈশ্বর নাম সুমেরু সদনে, সূর্যনাথ মোর নাম সূর্যের ভবনে। মর্তলোকে নাম মম বিপৎকাণ্ডারী, সুসেন রাখিলা নাম গগন বিহারী। মন্মথ রাখিলা নাম মদন দমন, মন্দোদরী কহে মোরে অখিল কারণ।
অষ্টোত্তরশতনাম করিনু কীর্তন, ইহাতে সন্তুষ্ট আমি রহি সর্বক্ষণ। এই স্তবে স্তুতিবাদ যেই জন করে, নিয়ত সন্তুষ্ট আমি তাহার ওপরে। সংসারে অনাথ কিংবা দরিদ্র যে জন, ভক্তি ভরে যদি ইহা করে অধ্যয়ন, দারিদ্র তাহার আর কভু নাহি রয়। সুখেতে কাটায় কাল জানিবে নিশ্চয়। শোক তাপ নাহি রহে সংসারে তাহার, পুণ্য শ্লোক বলি হয় জগতে প্রচার। এত কহি মহেশ্বর মৌন ভাব ধরে, শুনিয়া সকলে ভাসে আনন্দ সাগরে। হর গৌরী পদে নতি করে সর্বজন, সভা ভঙ্গ করি তবে প্রভু পঞ্চানন। ভবানী সহিতে পরে উঠি বৃষ পরে, চলিলেন মহাসুখে কৈলাস নগরে। শ্রোতা যত হয় সবে আনন্দে মগন, আপন আপন বাসে করিলা গমন। জয় জয় দেবদেব জয় মহেশ্বর, তব পদে মতি যেন রহে নিরন্তর।
অষ্টোত্তরশতনাম কীর্তন করে মহেশ্বর বললেন, যে ব্যক্তি এই স্তব ভক্তিভরে পাঠ করে, আমি তার উপর সর্বদা সন্তুষ্ট থাকি। তিনি বললেন, যে মানুষ সংসারে অনাথ, দরিদ্র বা শোক তাপে জর্জরিত, যদি সে এই স্তব পাঠ করে তবে তার জীবনে আর দারিদ্র ও শোক থাকবে না। এই কথা বলে Mahadev মৌন হলেন। সকলে আনন্দে মগ্ন হয়ে হরগৌরীর চরণে প্রণাম করলেন এবং Mahadev ভবানীকে নিয়ে কৈলাসের পথে যাত্রা করলেন। আসুন আমরাও মহাদেবের চরণে আমাদের অন্তরের ভক্তি নিবেদন করি। ওম নমঃ শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চাত্মানং ত্বং গতি পরমেশ লোকানম গুরুমীশ্বরং পুংসাম অপূর্ণকামান পুরয়া শঙ্কর।